নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প স্বার্থপরতার গরল, কলমে পর্ণা মুখোপাধ্যায়। তনয়া জানে না ও এখন ঠিক কী করবে। সামনে রাখা বাক্সটার মধ্যে থাকা সরু চেনটা ওকে যেন মুখ বেঁকিয়ে বলছে, আরও কর বিশ্বাস। এইরকমই হয় অতিরিক্ত বিশ্বাসের ফল। অথচ শুরুটা যেমন হয়েছিল শেষটা এরকম হবার কথা ছিল না। উত্তর কলকাতার এক রক্ষণশীল পরিবারের মেয়ে ছিল তনয়া। আর কয়েকটা রক্ষণশীল পরিবারের যেমন কিছু অলিখিত নিয়ম থাকে, তার থেকে কিছু ব্যতিক্রম ছিল না তনয়ার পরিবারও। একসঙ্গে থাকলে শক্তি পারে আর পরিবারের ছেলেদের কথাই শেষ কথা, এইটা শুধু নিয়ম ছিল না, অক্ষরে অক্ষরে মানাও হতো। মা, বাবা, দাদা, জেঠু, জেঠিমা, জেঠুর দুই মেয়ে আর ঠাকুরদা নিয়েছিল তনয়ার বিশাল পরিবার। ঠাকুরদা মারা যাওয়ার পর থেকে পরিবারের বড় কর্তা ছিলেন জেঠু, কিন্তু অনেক ক্ষেত্রেই তার নিয়মকে বা তার বলা কথাকে অনেক সময় অদল বদল করতেন তনয়ার বাবা। একমাত্র বংশাধিকারীর পিতা হবার সুবাদে আর জেঠুও সেটা মেনে নিতেন বিনা প্রতিবাদে। এক কথায় বাড়ির অলিখিত কর্তা ছিলেন তনয়ার বাবা। যেহেতু তনয়ার দাদা ছিল এই মুখার্জি বাড়ির উত্তরাধিকারী, তাই জেঠুর দুই মেয়ে বা তনয়ার আলাদা কোনো অস্তিত্ব ছিল না এমনিতে কারোর কাছে। ততটুকু পড়াশোনা করে যতটা হলে একটা ভালো পাত্র পাওয়া যাবে, আর বিয়ে হয়ে গেলে এইবার তুমি নিজের সংসার করো, তোমার তখন প্রায় বলতে গেলে কোনো দায়ই নেবে না এই পরিবার। তনয়া যখন ছোট ছিল তখনই জেঠুর একটা মেয়ে অর্থাৎ বড়দির বিয়ে হয়ে গেছিল। সময়ের সঙ্গে সঙ্গে সে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে নিজের সংসারে ঠিক কবে বড়দি এসেছিল এখানে সেটাও ঠিক মনে করে উঠতে পারে না তনয়া। ছোটদি একটু বড় হলেও তনয়ার সত্যিকারের বন্ধু একমাত্র এই ছিল। যখনই কিছু অসুবিধা হতো ছোটদিকে পাশে পেয়েছে তনয়া সবসময়। আজও মনে পড়ে ছোটদির জন্য প্রথম এই মুখার্জি বাড়িতে তনয়ার অর্থাৎ একটা মেয়ের জন্মদিন পালন করা হয়েছিল। জেঠু আর বাবা বাধ্য হয়েছিল ছোট্ট তনয়ার জন্য নতুন জামা কিনতে। মাছের মুড়োটা সেদিন পেয়েছিল তনয়া। মায়ের মুখে যেন কোথাও সেদিন হাসিটা ছিল অনেক চওড়া, আর জেঠিমা যখন তনয়াকে পায়েসটা খাওয়াচ্ছিলেন কেঁদে ফেলেছিলেন আনন্দে। কখনো মেয়ের জন্মদিন পালন করতে না পারার মানুষটার কষ্ট আজও যেন বুঝতে পারে তনয়া। এইভাবে মাঝে মাঝে নিজেদের পরিবারের নিয়ম নীতির বিরোধিতা করে তনয়া আর ছর্দি বেড়ে উঠেছিল। যতদিন যাচ্ছিল তনয়া যেন ছাপিয়ে যাচ্ছিল সৌন্দর্যে। মুখার্জি বংশে সবসময় রূপসী মেয়েরাই বউ হয়ে আসে, আর এই রূপের জ্বলন্ত উদাহরণ ছিল তনয়া। অন্যদিকে ছদ্দির সৌন্দর্য ছিল অনেকটা গভীর দিঘির মতো শান্ত। তনয়া যখন উচ্চ মাধ্যমিক পাশ করলো ততদিনে ওর ছর্দি কলেজে এক বছর পড়া হয়ে গেছে।
তনয়া যখন নিজের দিদির সঙ্গে প্রথমবার কলেজে এসে হাজির হলো, নিজেই চমকে গেল যে কলেজের মধ্যে থাকা সব ছেলে মেয়ের দিকে তাকিয়ে। হ্যাঁ, তনয়া ভর্তি হয়েছিল কো এডুকেশন কলেজে, আর সেটাও ছর্দির জন্য। তনয়ার ছর্দি এত ভালো ছিল সায়েন্সে যে তার চেঁচামেচি বলা যাক বা চিৎকার, তনয়ার জেঠু বা বাদা বাধ্য হয়েছিলেন বাড়ি থেকে একটু দূরের কো এডুকেশন কলেজে দিতে। যদিও কলেজে পৌঁছে দিতেন জেঠু আর আনতেও যেতেন। কখনো তিনি না আসতে পারলে তনয়ার বাবা, কখনো বা তনয়ার দাদা, সেও ওদের সাথে ওই কলেজেই পড়তো, কিন্তু দুবার পাশ করতে না পেরে ছর্দির সঙ্গেই পড়তে বাধ্য হয়েছিল। তনয়ার দাদা কলেজের একটা ত্রাস স্বরূপ ছিল। নিজেদের ছেলের কলেজে অলিখিতভাবে এরকম দাদাগিরি চালাতো সে। তনয়াও মনে মনে জানতো যে দাদা নিজে ফেল করার ব্যাপারে কিছু করছে না, তার কারণ একে তো বাবার কাছ থেকে পড়ার নামে যথেচ্ছ টাকা ওড়ানোর স্বাধীনতা পাচ্ছে, আর তার সাথে কলেজের নতুন ছেলেদের ওপর জোর দেখানোর সুযোগটা আছে, তাই এত সহজে পাশ করার মতো ভুল দাদা করবে না। যাই হোক, ক্লাস আরম্ভ হওয়ার পর থেকে আর এই সবে মন দেবার সুযোগ পেল না তানিয়া। একে অসম্ভব সুন্দরী, তার উপর যখন কলেজের সোশ্যাল যখন পরিষ্কার স্পষ্ট ইংরাজিতে একটা ডিবেট করলো, বলা যেতে পারে তখন শুধু ছাত্ররা নয়, অনেক প্রফেসররাও উৎসুক হয়ে উঠলেন এই গুণী সুন্দরী ছাত্রীর সংস্পর্শে আসার জন্য। এরকম পরিস্থিতিতে একদিন তনয়ার আলাপ হলো কলেজের অঙ্কের নতুন প্রফেসর উৎপল ব্যানার্জির সঙ্গে। দিদির সঙ্গে বেরোবে বলে প্রায় দিদির ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকতো তনয়া। একদিন এরকম ক্লাস শেষ হয়েছে, দিদি বেরিয়ে এসেছে, তখনই উৎপলবাবু তনয়াকে ডেকে বললেন, তুমি খুব ভালো সেদিন ডিবেট করেছিলে, তবে আরও বই পড়তে হবে, তাই যদি কখনো দরকার হয় আমাকে বলবে। অঙ্কের স্যারের থেকে ইংরাজি সাহিত্যের সাহায্য কিভাবে পেত জানতো না তনয়া। পরে শুনল দিদির থেকে উনি নাকি অঙ্কের ক্লাসের ফাঁকে সাহিত্যের নানা গল্পও করেন, আর ওনার পড়ানা দেখেই বোঝা যায় যে উনি কতটা পণ্ডিত মানুষ। দেখতে দেখতে ছোটদের কলেজ শেষ হয়ে গেল, একই সঙ্গে পাশ হলো তনয়ার দাদাও। তনয়া এখন একাই কলেজ করে। প্রায় এখন তনয়া আর উৎপলের কথা হয়, কিন্তু আস্তে আস্তে অল্প আলাপের মধ্যেই তনয়া বুঝতে পারছিল যে সে ভালোবেসে ফেলেছে এই সুদর্শন লোকটিকে। সাধারণত অনেক ক্ষেত্রেই সাহিত্য আর অঙ্কের এর কোনো মিল হয় না, কিন্তু এক্ষেত্রে হয়েছিল। মাঝে মাঝে কলেজের ফাঁকে এখন তারা বাইরে দেখা করে। দাদা আবার ছর্দি না থাকায় খুব সুবিধা হচ্ছিল ওদের। দিদির জন্য পাত্র খোঁজা হচ্ছে, তাই সেভাবে কেউ তনয়ার দিকে মনও দিতে পারছে না। ফলে ভালোবাসার তরণী বয়েই যাচ্ছিল মসৃণভাবে। একদিন উৎপলবাবু তনয়াকে বললেন ওদের বাড়ি যাওয়ার জন্য। মা ডেকেছেন, একবার দেখবেন ছেলের পছন্দকে। তনয়া গেল। উৎপলের বাবা নেই, মাই ওকে বড় করেছেন। তনয়া কাছে এগিয়ে দাঁড়াতে একটা চুমু খেয়ে গলা একটা সোনার চেন পরিয়ে বললেন, মা অপেক্ষায় আছি তোমার আসার। আর একটা বছর মা, ও পাশ করুক, তারপর ওর বাবার সাথে কথা বলতে যাবো আমরা, বলে উঠল উৎপল।
বাড়ি ফিরে আনন্দে তনয়া ছর্দিকে সবটা জানালো। এদিকে ছর্দিরও তখন বিয়ে প্রায় ঠিক। পাত্র কলকাতার একটা বড় জায়গায় কাজ করে, বাড়ি জুড়ে ব্যস্ততা। তনয়া এখন নিয়মিত কলেজ যেতে পারছে না। একদিন কলেজে অ্যাডমিট কার্ড আনতে গিয়ে দেখলো পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। নিজের কাছের বন্ধুকে সোহিনী জিজ্ঞেস করে যা জানতে পারল তাতে পায়ের নিচ থেকে মাটি সরে গেল। উৎপল নাকি নিজের চেনা একটা মেয়েকে প্রায় বাড়িতে ডাকতো মায়ের অনুপস্থিতিতে, বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল। কাল বিয়ের কথা তোলায় মেয়েটাকে প্রচণ্ড মারে। আজ মেয়েটা থানায় গিয়ে ডায়েরি করেছে উৎপলের নামে। তাই পুলিশ সোজা কলেজে এসেছে উৎপলকে নিয়ে যেতে। দেখে বোঝা যায় না রে উৎপল স্যার এতটা শয়তান, বল তনয়া। তনয়ার তখন বোধ হয় কোনো কথা বলার ক্ষমতা ছিল না। কোনো রকমে বাড়ি ফিরে ছর্দির কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। কিরে, কি হয়েছে? সব শুনে ছর্দি বলে উঠল, আমারও মনে হয়েছিল তনু, কিন্তু না জেনে আগে থেকে আমি কিছু বলতে চাইনি। উৎপলের চরিত্র ভালো নয়, এরপর কেউই মানবে না এই বাড়ি থেকে, ওকে তুই ভুলে যা। না ছর্দি, আমি ওকে বিশ্বাস করি, আমি শেষ দেখব। কিন্তু সত্যিটা শেষ পর্যন্ত জানা হয়নি। ছেলেকে পুলিশ নিয়ে গেছে এই ঘৃণ্য অপরাধে, এইটা জানার পরেই উৎপলের মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং কোনো চিকিৎসার সুযোগ না পেয়েই তিনি মারা যান। মায়ের এই মৃত্যুর জন্য নিজেকে দায়ী ভেবে জেলের মধ্যে আত্মহত্যা করে উৎপল। যে মেয়েটি ডায়েরি করেছিল হঠাৎ করে সেও নিরুদ্দিষ্ট হয়ে যায়। কেসটা চালানোর কেউ ছিল না বলে ধামাচাপা পড়ে যায় সব কিছুতেই। ছর্দি বিয়ের পর প্রথমে অন্য রাজ্যে, পরে অন্য দেশে চলে যায়। অনেক চেষ্টা সত্ত্বেও তনয়ার বাবা মা বিয়ে দিতে পারেনি তনয়ার। প্রতিবার ভেঙে গেছে সম্পর্ক। তনয়ার দাদার অপেক্ষা না করে বিয়ে করে নিয়েছে নিজের পছন্দে। তার বউয়ের স্বভাব বা চিৎকারের ক্ষমতা এখন সারা পাড়ার অন্যতম আলোচনার বিষয়। অবিবাহিত মেয়েকে থিতু না করতে না পারার কষ্টে একটা মোটা টাকা তনয়ার বাবা তনয়ার নামে করে দিয়েছিলেন। শেষ বয়সে বংশপ্রদীপ পুত্রের রূপ তিনি পরিষ্কার বুঝেছিলেন, আর এটাও যে তার কাছে স্পষ্ট হয়ে গেছিল যে তাদের অবর্তমানে তনয়াকে অন্তত ওর দাদা বৌদি দেখবে না। ছর্দিও নিজেকে গুটিয়ে নিয়েছিল বিদেশে। কালে ভদ্রে বছরে একবার আসতো। জেঠু জেঠিমাও মারা যাওয়ার পর তাও বন্ধ হয়ে গিয়েছিল। বাবা মার মৃত্যুর পর তনয়া মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে একটা ছোট্ট আশ্রমে নিজেকে সঁপে দিয়েছিল। ব্যাংকে রাখা টাকার সুদে আর আশ্রমের নির্জনতায় দিন কাটে তার। দাদা বৌদি খোঁজও রাখে না। শুধু ছর্দিকে মনে করে নিজের এই আশ্রমের ঠিকানাটা জানিয়ে রেখেছিল। আজ এই প্রথম ছর্দি বিদেশ চলে যাওয়ার প্রায় পঁয়তাল্লিশ বছর পর ওর নামে তনয়ার কাছে একটা বাক্স আসে।
অবাক হয়ে বাক্সটা খুলতেই তনয়া দেখে তাতে আছে সেই চেন যেটা প্রথমবার উৎপলের মা ওকে পরিয়ে চুমু খেয়েছিলেন, পরে যেটা পাচ্ছে না বলে তনয়া অনেক খুঁজেছে। একটু অবাক হয়ে তনয়া দেখল হাড়ের তলায় আছে একটা চিঠি, সর্দির লেখা। ক্ষমা করিস তনু আমাকে, যখন চিঠিটা পাবি তখন আমি হয়তো থাকবো না। ক্যান্সারের শেষ স্টেজ। মনে হলো একবার নিজের শেষ সময় এসে স্বীকার করে যায় নিজের স্বার্থপরতা। ছোটবেলা থেকে তোর জন্য লড়েছি আমি, আমি না লড়লে তুই কিন্তু কিছুই পেতিস না, পাবি না এটা জেনেই আমার খুব গর্ব হতো। কিন্তু যখন কলেজ গেলি সেদিন বুঝলাম তুই আমার চেয়ে অনেক রূপসী আর রূপটাও দরকার। কিন্তু যখন তোর প্রেমে উৎপলও পড়ল তখন সহ্য হলো না। উৎপল, যাকে আমি তুই আসার আগে থেকে ভালোবাসেছি, সে কেন তোকে ভালোবাসবে? সামান্য সাহিত্যের ছাত্রী বলে? তোর চেয়ে অনেক গুণে আমি পড়াশোনায় ভালো, শুধু রূপসী বলেই তোকে ওর মনে ধরেছে আমার মনে হলো। আমাকে চোখে পড়েনি ওর কখনো। অনেক চেষ্টা করেছিলাম ওর কাছে যাবার, কিন্তু বড্ড ভালোবাসত ও তোকে। আমি ছিলাম শুধু ওর কাছে তোর দিদি আর এক ছাত্রী। যেদিন ওর মাও তোকে মেনে নিল সহ্য করতে পারলাম না। নিজের জমানো সব টাকা দিয়ে একটা মেয়েকে ভাড়া করলাম ওর বিরুদ্ধে যাওয়ার জন্য। কিভাবে এটা সন্ধান পেয়েছিলাম জিজ্ঞেস করিস না। যাই হোক, চেয়েছিলাম ওর বদনাম হোক, কখনো যেন ও তোর সামনে আসতে না পারে লজ্জায়। কিন্তু বিশ্বাস কর তনু, আমি ভাবিনি ও নিজেকে শেষ করে দেবে। ভেঙে পড়েছিলাম, তারপর মনে হলো তোর জন্যই হলো। এইসবের জন্য তুই দায়ী। আমি আমার ভালোবাসা পেলাম না তোর জন্য। তাই তোর যতবার কোনো বিয়ের সম্বন্ধ এসেছে আমি গোপনে সেটা ভেঙে দিয়েছি। এখনও আমাদের সমাজে একটা উড়ো কথা, একটা মিথ্যে কুৎসা খুব সহজেই লোকে মেনে নেয় যে কোনো মেয়ের সম্পর্কেই প্রমাণ দরকার হয় না। আমার কোনো অসুবিধাই হয়নি। তারপর তুই আশ্রমে চলে গেলি, খুব খুশি হয়েছিলাম, বেশ হয়েছে, থাক একা থাক। আমি নিজেই অলোকেশের সাথে ঘুরে বেড়াতাম নানা জায়গা স্বার্থপরের মতো। বিশ্বাস কর মনেও পড়েনি তোর কথা, ভুলে গেছিলাম যে তুই আমার ছোট বোন। যখনই মনে হতো তুই একা আছিস খুব ভালো লাগতো। অলোকেশের মৃত্যুর পর প্রথম বুঝলাম তোর কষ্টটা, একা থাকার কষ্ট। সব আপনজনের থেকে স্বার্থপরের মতো কেউ পাশে থাকে না রে। আমার স্বার্থপরতার গরল কিভাবে তোর জীবনটাকে নষ্ট করে দিয়েছে। আর এই চেনটা আমি সরিয়ে রেখেছিলাম, ফেরত দিলাম। ক্ষমার যোগ্য নেই, তবুও বলবো যদি পারিস ক্ষমা করিস তনু। তোর এই স্বার্থপর সর্দিকে যেন কখনোই তোর আপনজন যে হতে পারল না, শুধুই হয়ে গেল একজন স্বার্থপর মানুষ। হাতে চেনটা নিয়ে তনয়া বসে রইল শূন্য দৃষ্টিতে। আশ্রমে তখন কেউ যেন গেয়ে উঠেছে, এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না, নয়ন জলে বুক ভাসাইলাম কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।